আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব ভ্যানের ব্যাটারি মাপার সঠিক নিয়ম। প্রথমে আমরা একটা মাল্টিমিটার দিয়ে মেপে নিব। আমরা আগে প্রথমে একটা ব্যাটারি মাপছি, ওই ব্যাটারিটা কিন্তু 1270 উঠছে, আপনারা খেয়াল করে দেখছেন। দ্বিতীয় ব্যাটারিটাও কিন্তু 1270 আছে। আমরা তৃতীয় নাম্বার ব্যাটারিটা মাপবো। তৃতীয় নাম্বার ব্যাটারিতে কত আছে সেটা একটু দেখাই। তৃতীয় নাম্বার ব্যাটারিতে আমাদেরও সেমটাই আছে, আপনার হচ্ছে 1270, মানে তিনটা ব্যাটারিতে কিন্তু 1270 করে চার্জ পাইছি। এখন আমরা চতুর্থ ব্যাটারিটা মাপবো। আসলে ব্যাটারিগুলো এক চামচে লোড দিতে নেই, প্রথমে এরকম একটা মাল্টিমিটার দিয়ে মেপে মেপে দেখতে হয় যে ব্যাটারিগুলো সম্পূর্ণ ঠিকঠাক চার্জ আছে কিনা বা সবগুলো হয়েছে কিনা। প্রথমে ফুল চার্জ করে একবার মাপতে হয়, তারপর একদম ব্যাটারিগুলো লো করে ডিসচার্জ করে মাপতে হয়। সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আমরা এখন চতুর্থ ব্যাটারিটা মাপতেছি। চতুর্থ ব্যাটারিটাই আমাদের চার্জ আছে হচ্ছে 1270। তাহলে সবগুলো ব্যাটারি কিন্তু 1270 করে চার্জ আছে। বা আমরা প্রথমে স্টেপে ধরে নিচ্ছি ব্যাটারিগুলো সবগুলোই একই লেভেলের চার্জ আছে। এটা হচ্ছে মেন বিষয়। এখন আমরা এরপরে লোড মিটার দিয়ে দেখব যে আসলে লোড মিটার ধরার পরে দেখব যে কোনো ব্যাটারি কম বেশ আছে কিনা। যদি কম বেশ থাকে, যেটা কম থাকবে অন্য ব্যাটারির তুলনায়, সেটা মনে করব যে একটা অর্ধেক দুর্বল হয়ে গেছে। আর এই ব্যাটারিটার বয়স 1 থেকে 1.5 মাসের মতন। চাচার আসলে মেন বিষয়টা হচ্ছে ওনার যে মোটরটা, মানে বহুত আগের মোটর, অনেক পুরনো মোটর, সেই মোটরটা আসলে আমি পিক আপ ধরলাম কিন্তু গাড়ি টান নেই, টান কিন্তু আসলে প্রচুর হিট হচ্ছে, এই কারণে চার্জ খেয়ে ফেলতেছে, 40-45 কিলোর বেশি যাচ্ছে না। এই কারণে ওনার সন্দেহ হয়েছে, উনি নানান লোকের কাছ থেকে নানান রকম কথা শুনে আমার কাছে আসছে। আগে লোড মিটারটা মেপে আপনাদেরকে দেখাই, তারপরে পরে বিস্তারিত ঘটনাটা বলতেছি। দেখেন আমরা প্রথমে লোড মিটারটা ধরতেছি। আসলে এই যে দেখেন ব্যাটারিটা কিন্তু দেখাচ্ছে 10, 10.5, মানে 11, ওটা 12 এবং 10-এর মধ্যে 11। আমরা দ্বিতীয় ব্যাটারিটা মাপ দিই। দ্বিতীয় ব্যাটারিটা মাপ দিয়ে দেখে আমি যারে দিয়ে ভিডিও করেছিলাম একটা ছোট ছেলে, এজন্য একটু এলোমেলো হতে পারে, এটাও 11 আছে। আমরা তৃতীয় ব্যাটারিটা মাপ দিব। আসলে আজকে হচ্ছে শুক্রবার, আমার আশেপাশের আমাদের ছোট ভাই ব্রাদার কেউ নাই, এই জন্য আসলে খুবই সমস্যা হয়েছে। উনি আসে দোকানে এসে দাঁড়াইছিল, এই কারণে আমি বাসা থেকে এসে আর কি এটা আবার ওনাকে মাপ দিয়ে দিচ্ছিলাম, কারণ উনি অনেক দূর থেকে আসছিল, মুরব্বী মানুষ, এই জন্য আসলাম। শুক্রবারের দিন আমরা সাধারণত দোকানটা বন্ধ রাখি, এজন্য কিছুই করার ছিল না। উনি এসে অনেক সময় বসে থাকার পরে আমি তারপরে এসে একজনকে ডেকে আমি ব্যাটারিগুলো একটু মাপ দিয়ে দিলাম, তাতে ওনার মনটা একটু ভালো হয়ে গেল এই আর কি। এখন আমরা ব্যাটারিটা কিন্তু আগে দুইটা মাপছি, দুইটাই কিন্তু আপনার 11 করে আসছে। এখন আমরা তৃতীয় নাম্বার ব্যাটারিটা মাপতেছি। আর অবশ্যই যারা এই ব্যাটারিগুলো মাপবেন, ব্যাটারির উপরে কিন্তু আপনার ওই সাইড দিয়ে কিন্তু লোহার পাতি থাকে, কোনোভাবেই যেন নেগেটিভ পজিটিভ অ্যাড না হয়। অ্যাড হলে দেখা যাচ্ছে মেন লোহা হতে অনেক ক্ষতি হয় বা স্পার্ক করে গরম হয়। এজন্য আমরা অন্য পাশে যেয়ে দেখতেছি যে আসলে কত হচ্ছে। আপনার লোড মিটারটার তারগুলো সাধারণত ছোট থাকে, এজন্য মাপাটা একটু ঝামেলা আসলে ভ্যানের পাড়ানগুলো না করলে। এটাও কিন্তু আপনার সেম 1100 আছে। এবার আমরা ওই পাশে যাই, আর ওই পাশে যাওয়ার পরে আমরা দেখব যে চতুর্থ ব্যাটারিটা কত আছে। এই ব্যাটারিগুলা আসলে এক একজন নানান লোক নানান রকম কথা বলে। ওনাকে একজন নাকি বলছে ব্যাটারিগুলো একদম সম্পূর্ণ লো করে মাপ দেবে, মাপ দিলে যদি 11 থাকে তাহলে ব্যাটারিগুলো ভালো, আর যদি 11 নিচে যায় তাহলে মনে করেন যে ব্যাটারিগুলো নষ্ট। এরকম উল্টোপাল্টা বুদ্ধি বিভিন্ন রকম লোক দিয়ে থাকে। আসলে কিন্তু মেন বিষয়টা এটা না, ব্যাটারি যতটুকু আপনার চার্জ থাকবে সেইখান থেকে আপনি লোড দিবেন, লোড দেওয়ার পরে কতটুকু নামতেছে দেখবেন। তো এখান থেকে যদি 200-300 পর্যন্ত নামে তাও আপনি মনে করবেন আপনার ব্যাটারিটা ঠিক আছে। এই যে দেখেন আমরা চতুর্থ ব্যাটারিটা মাপ দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন যে এটাও কত কাটা উঠতেছে। আর আমাদের কাটা কিন্তু সেম এক জায়গাতে আছে 0, এই যে এটাও কিন্তু আপনার 11 আছে। তাহলে আপনারা দেখতে পেলেন চারটা ব্যাটারি একদম করে 11 করে আছে, কিন্তু প্রথমে আমাদের চার্জ ছিল কত 1270, সেইখান থেকে লোড ধরার পরে 11 আছে। এটা কিন্তু স্বাভাবিক, মানে ব্যাটারিটা সম্পূর্ণ ভালো আছে। যদি এই ব্যাটারিটা 1270 থাকার পরে এই ব্যাটারি যদি 1000-এর নিচে চলে আসতো, 900 চলে আসতো, তাহলে ব্যাটারিটা নষ্ট বলে প্রমাণিত হতো। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।